সাঈদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখিছে দাদু ভাই।
সাঈদ ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। গরু কেনার লোক নাই, পানির দামে লোকজন গরু বেচতেছে, আমরাও বেচতেছি।
জি, এখন হাটের বাজারটা কিরকম?
হাটের বাজার একদমই নর্মাল, সামনে কুরবানি তো দাদু, গরু কেনার লোক নাই দাদু ভাই। আর ধান মান গরু আছে দাদু ভাই, সব রকম গরুই আছে, আল্লাহর রহমতে দেখা দেবো, আপনি দেখাই দেন।
গাভী প্রতি ভাই কত হাজার টাকা কম এখন ভাই? মানে গরু প্রতি কত হাজার টাকা কম এখন বর্তমানে?
বর্তমানে আপনি বাজারে এখন আছে দাদু ভাই, আপনি দশ পনেরো হাজার করে বাজারে নাই।
দশ পনেরো হাজার করে বাজারে গরু প্রতি নাইকা, কেনা দাম থেকে লসে যাচ্ছে এখন গরু।
হ্যাঁ, কিনা দামের চাইতেই নাই। হ্যাঁ দাদু ভাই,
অনেকে তো আপনাকে চেনে ভাই।
ভাই আমার সিটে আমি স্টেট বাই স্টেট কথা কই, লিগেল কথা কই, যে কথা বুঝতে পারবি তার লাভ হবে।
জি, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ আবু সাদ, আমার বাড়ি ঈশ্বরদী অনখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
হ্যাঁ দাদু ভাই, একদিন উত্তরবঙ্গ, রোজ মঙ্গলবার উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট।
এখান থেকে আপনি বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া দুইটা গাভী বিক্রি করে থাকেন।
হ্যাঁ দাদু ভাই,
আর চলেন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সে আমার জানাবেন।
ঠিক আছে ঠিক আছে, আপনি দেখা দেন এটা কি, এটা দেখা দেন।
ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি দাঁতের?
এটি মসি অস্ট্রেলিয়া দাদু।
মৎস্য অস্ট্রেলিয়া,
হ্যাঁ, আর মনে হয় দেড় মাসের প্রেগনেন্ট আছে।
দেড় মাসে প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, বীজ দেওয়া আছে, বাড়ি আল্লাহ বলেছে ওটাই বলতেছে।
বীজ দেওয়া আছে।
হ্যাঁ, আর কি আপনার দেখান, আমার মা বোনেরা টেনশন ছাড়াই দেওয়া হবে বেল্টে।
মাশাআল্লাহ, মাথা নষ্ট করা ওলান প্লান,
হ্যাঁ, একটা পা তুললে পরে ডবল টাকা রিটার্ন দেবো। হ্যাঁ হ্যাঁ, এ কি আল্লাহ কি হবে আর ভবিষ্যতে কি বানাবে দেখেন।
চারটা বার চার জায়গায় ছড়ানো। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স আমি জানি না দাদু, আমার কিনা জিনিস।
কেনার জিনিস
হ্যাঁ বলে দিচ্ছি, এডি আপনি জিনিস দেখান আর গল্প নেন না, এটা জিনিস এটা এটা।
দুধ মাশাআল্লাহ একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে ভাই।
হ্যাঁ, রাবারের মতো না বললে ওই গায়ে কিনে লাভ নাই।
দুধ পাচ্ছেন কিরকম?
দুই বেলা শুনো।
দুই বেলা ষোলো, গ্যারান্টি তো ষোলো লিটার দুধেই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জাত মানে একটা ভালো মানের একটা গাভী।
হ্যাঁ দাদু ভাই, দাম লাগছে দাদু ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ পঁচিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হালকা কিছুটা করে নিতে পারে,
আর গাভী করে কিনতে হলে সরজমিনে আসতে হবে।
আসতে হবে।
পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, চমৎকার একটা গাভী, কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান হরিয়ানা সিং দাদু ভাই, দেখা যাক।
হরিয়ানা সিং, খুব ভালো একটা মাথা।
হ্যাঁ, এর গল্প করার কিছু নাই।
গাভী গরুর মাথায় তো সর্বোচ্চ ভালো থাকলে জাত মানে ভালো হবে।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ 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 দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, দাঁত বাস চার দাঁত।
গাভীটার দাঁত বয়স ভাই? চার দাঁত। কত নম্বর বাচ্চা দিচ্ছিল ভাই?
হ্যাঁ দাদু ভাই, এটি সেকেন্ড বিন দাদু।
দ্বিতীয় নম্বর বাচ্চা,
হ্যাঁ, দেড় মাস প্রেগনেন্ট আছে। আর কোন সেরা বাট পৃথিবীর সেরা বাট আর মা বোঝেন দাদু।
দেড় মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু ভাই,
এবং কোন চেলা বাট, দুধ দেওয়ানোর জন্য সর্বোচ্চ ভালো একটা বাট।
সর্বোচ্চ ভালো বাট, সর্বোচ্চ মাদাধার গরু আর সর্বোচ্চ মনে করেন জাতমান। ও দুই বেলা দিয়ে এখনো বারো তেরো লিটার
দুধ আছে কিরকম বর্তমানে? বারো তেরো লিটার এবং দেড় মাসের প্রেগনেন্ট।
এর কি কুষ্টার আঁশ দাদু, কুষ্টার আঁশ আর জাতটাকে আর মাদাটা দেখছেন তো বগের মতন।
মাশাআল্লাহ, দাম রাখছেন কিরকম সাঈদ ভাই?
দামে রাখছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকাটা করে নিতে পারবে, নিতে পারবে।
পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম ভাই?
দাঁতে আছে চার দাঁত, চার মাস প্রেগনেন্ট আছে।
চার দাঁত চার মাসের প্রেগনেন্ট, চেকে আসবে তো
হ্যাঁ দাদু, হ্যাঁ থেকে আসে সরকারি ডাক্তার সাইবুল ভাই চেক দিবে, Check guarantee.
সারা বাংলাদেশ চেক গ্যারান্টি। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা আটশো।
দুই বেলা আটশের, বাচ্চা ছাড়া রাং দুধের গাভী।
হ্যাঁ একই। হ্যাঁ
দাম রাখছেন কিরকম?
দামে রাখছি মনে করেন দাদু ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু করে নিতে পারবে। হ্যাঁ
পাশে আট গাভী দেখতে পাচ্ছি ভাই, কালো, কি জাতের?
এটি ব্ল্যাক কালারের জার্সি।
Black jersey.
হ্যাঁ জার্সির বৈশিষ্ট্য দেখা যায় হাঁসের মতন গলা, আর বাট গুলা কি আর মা বোনদের আগে দেখান, কল কল করে দেওয়া হবে, টেনশন ছাড়াই।
মাশাআল্লাহ, একদম কল কল করে দেওয়া হবে।
হ্যাঁ টেনশন ছাড়াই।
ধারবার তো অনেক সুন্দর মনে হচ্ছে।
মানে আমি আর কি দেখাবো, দর্শক ভাইরা এসে বাস্তব দেখে নেবে। হ্যাঁ আর কুষ্টার আঁশ, এর গায়ে কোনো মনে হচ্ছে ইয়াই নাই, না না কিছুই থাকবে না আল্লাহর রহমতে।
জি, এবং লাভি কম্বল কোনো কিছু নাই গা।
জার্সির বৈশিষ্ট্য হচ্ছে দুধ দেওয়ার বৈশিষ্ট্য, এর জরা ফাটার কোনো ভয় নাই।
জি, জার্সি জার্সি করে খুবই টেকসই সম্পন্ন একটা গাভী হয়ে থাকে।
হ্যাঁ দাদু ভাই, দুই বেলা দাদু ভাই মনে করেন দশ সের।
দুধ আছে বর্তমানে কিরকম? দশ লিটার।
হ্যাঁ দাদু, সারা বাংলাদেশ আট লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দশ লিটারে, আট লিটার দুধের গ্যারান্টি। দুই লিটার কম করে বলে দিলেন, যাতে দর্শকরা দুই লিটার বেশি পায়।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ বেশি ভাই, এর নব্বই হাজার।
দাম রাখছেন কিরকম? অনলি নব্বই হাজার।
হ্যাঁ
নব্বই হাজার দশ লিটার দুধ।
হ্যাঁ দাদু ভাই, আট লিটার পাবে, আট লিটার।
বলেন কি ভাই, আট লিটার। পাশে আট গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ চার মাসের প্রেগনেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ গরু খালি
কাস্টমার ভাইরা দেখতেছে। দাঁত বয়স কিরকম ভাই?
ফ্যান তলা আর এটা কুলচালা বাদ দেখাই দেন। চার মাস প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাঁতে আছে চার দাঁত।
দাঁত বয়স গাভীটার চার দাঁত। কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটি দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা,
হ্যাঁ টান দিবি গাব করে এরকম বলতে হবে।
একদম বলবে
হ্যাঁ না বললে ওই গরু কিনে লাভ নাই দাদু ভাই। হ্যাঁ ভবিষ্যতে ভরবে না।
মাশাআল্লাহ। এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ দাদু ভাই, এক লক্ষ পঁচিশ হাজার।
দাম রাখছেন কিরকম ভাই এটার? এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ হালকা কিছু করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
এবং এ সপ্তাহে ছিল কালেকশন, আরও তো ছিল ভাই, বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ দাদু ভাই, বিক্রি করে ফেলাইছে, আরো গাবি আছে, ও দেখানি তো সময় নাই কিছু গাবি।
জি, প্রচুর গাভী আছে আরো।
হ্যাঁ দেখাই যায়, খালি দেখা যায় রানিং এ দেখাই যায়।
জি, এটা কি ভাই, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু। হ্যাঁ ড্যানের কোটির উপর যেই গরু আছে এই গরু এই গরু একই জাত সেম।
হলস্টেন ফ্রিজিয়ান। জি,
আর বা আটকে দেখেন না, একটু একশোটা ছোট বড় নাই।
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ এর জাতের গল্প করলে আর বেশি হয়ে যাবে। হ্যাঁ এটা আর দাদু ভাই দাঁতে আছে মনে করেন চার দাঁত।
দাঁত বয়স কিরকম ভাই এটার? দাঁত বয়স কিরকম? চার দাঁত।
হ্যাঁ একদম, মানে আল্লাহ পাক এর ভিতর দিয়ে কি দিতে বৈশিষ্ট্য যে দোয়াবি সেটের পাবে।
উলান পালান টাঙ্কি তো মাথা নষ্ট করা। দুধ আছে কিরকম ভাই এটার?
দুই বেলা ষোলো লিটার।
দুই বেলা ষোলো লিটার।
হ্যাঁ এর ডালির মতন পালান, একদম চারিদিকে স্কোয়ার, কোনো দিকে একশোটা কম বড়।
একদম শান্তশিষ্ট একটা গাভী।
হ্যাঁ আমার মা বোনেরা টেনশন ছাড়াই দেবে, ওর টাকা ও খাবি, আবার মনে করেন যে পরিবার চালাবি।
দাম রাখছেন কিরকম ভাই? দাম রাখছেন কিরকম এটার?
দামের আগে যে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ হালকা কিছু করে নিতে পারবি ভাই।
দর দামে সুযোগ সুবিধা আছে। পাশে ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, শিং নাই কে ভাই, এটা কি জাতের?
এটি মন্ডি ভাই, রাজস্থানে তেনার মন্ডি আছে।
মন্ডি।
আর খুব পা ডাকে আপনি দেখান না।
জি মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ খুপা ডাকে দেখান। হ্যাঁ বিগ সাইজের।
দেখেন খোপা দেখেন, অরিজিনাল মুন্ডি দর্শক ভাইরা।
একদম জন্মগত মন্ডি, রাজস্থানী মন্ডি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেখেন।
মন্ডি গাভীর তো ভাই অনেক দাম হয়ে থাকে ভাই।
হ্যাঁ, এসব গাভীর দাম দাদু আমরা তার দামে বেচতে পারিনি। সোনা সোনা হলেও বেচা লাগে তাদের দামে, ইয়া হলেও বেচা লাগে।
জি
আপনি দেখান দেখান, হ্যাঁ দেখান দাদু, চার দাঁত।
জি, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম? চার দাঁত।
হ্যাঁ, দুই নম্বর, এটা একটা দিচ্ছে, এটা দ্বিতীয়।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় নম্বর বাচ্চা। দুধ আছে কিরকম বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বেলাতে দুধ আছে দাদু ভাই আপনার, দুই বেলা আটশে গাব হয়েছে তো কিছুদিনের প্রেগনেন্ট আছে।
কিছুদিনে প্রেগনেন্ট আছে।
হ্যাঁ দাদু ভাই,
দাম রাখছেন কিরকম এটার? দাম রাখছেন ভাই কিরকম?
আপনি দাদু ভাই দামে রাখছে, আমি জিনিসটাকে দেখাইলাম। হ্যাঁ, দুই বেলা পনেরোশো দুধ আছে, খুব জাত কিন্তু।
জি, খুব জাত মানে একটা গাভী।
হ্যাঁ দাদু, হ্যাঁ দেখেন দামে রাখেছে দাদু ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, দাম ভাই কত ভাই? এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, হালকা কিছু কইলে তো কি গলাদার রাজা হাঁসের মতন দাঁড়া আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। অনেক সুন্দর একটা গাভী, ডবল বডির একটা গাভী।
হ্যাঁ
এসব এসব গাভীগুলো সরজমিনে এসে দেখে নিলে কেউ অপছন্দ করতে পারবে না।
না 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 না, রাজার হাটে সব পাওয়া যায় বুঝেছেন, খালি যে বাড়ির গরু হাট বাজারের গরু খারাপ হয় এটি ভুল কথা।
এই ছিল সপ্তাহে সাহিদ ভাইয়ের কাছে কালেকশন।
হ্যাঁ, ওই মানুষ কয় ভাই হাট বাজারের গরু খারাপ হয় এই সেই, ওইসব লোক তাদের দেশে তো না গরু লেস, বুঝেছেন।
জি জি, পরিশেষে দর্শক দর্শক কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা গরু কিনলে আগে ওর ওরটা বুঝতে হবে, কথার ভুল বুঝতে হবে, গরুর ভুল দেখতে হবে যে কিরা কিরকম ব্যাখ্যা দিচ্ছে, তার কাছে ওর কাছে গরু কিনতে হবে।
জি
ও কতটুক অভিজ্ঞতা আছে, আপনারা কথা শুনে আগে নির্ভর করবেন।
জি,
আপনি লাখ লাখ টাকা আছে অ্যাডভান্স করতে দেন, ওই টাকা নষ্ট হয়ে যাচ্ছে বা আপনার লোক সিটার হচ্ছে, ও ড্রাইভারকে আমরা নিব।
সঠিক ভাই।
হ্যাঁ, অনেক ব্যাপারী মানে ব্যাপারী মানে গায়ে গায়ে বাড়ি খাচ্ছে।
এখন তো অনলাইনে অনেক ব্যাপারী বাড়াইছে ভাই। জি, জাত মানে আগে চিনতে হবে ভাই।
হ্যাঁ, আগে জাত চিনতে হবে গরুর, তারপরে আপনার গরুর বৈশিষ্ট্যগুলা বুঝতে পারবেন।
জি
ও যখন বলবি গরুর বৈশিষ্ট্যগুলা ক্যামেরায়, তখন আপনার বুঝে নিতে হবে ও কতখানি অভিজ্ঞতা ম্যাম।
সঠিক। যারা অভিজ্ঞতা ম্যান তারা কিন্তু সঠিক তথ্য দিবে ভাই, এবং গরু দেখলে বুঝতে পারবে কোনটা কি জাত।
হ্যাঁ, এটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঠিক। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাবি নেবে,
এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। ব্যাপারে বাইরে এসে দুই বেলা দুই বেলা তিন বেলা খেয়ে দিয়ে থেকে গাভী দুধ দহন করে নিতে পারবে।
সম্পূর্ণ টেনশন ছাড়াই খাবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।